এই গণতন্ত্র আমাদেরকে কি দিয়েছে? দেখবেন গণতন্ত্র আমাদের কি দিয়েছে? এই মুসলিম উম্মাহকে ভেঙে টুকরো টুকরো করেছে গণতন্ত্র। আমি ব্যাখ্যা করব কিভাবে টুকরো টুকরো করেছে। এই গণতন্ত্র আসার মাধ্যমে আমাদের মুসলিম উম্মাহদেরকে টুকরো টুকরো করে দিয়েছে ভেঙে। এই গণতন্ত্রের মাধ্যমে আমাদের মাজলিস শুরা খেলাফা ব্যবস্থাকে বিলুপ্ত করে দিয়েছে। এই গণতন্ত্র আসার পর আমাদের ছাত্রদের, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, আমাদের যেগুলো কলকারখানা রয়েছে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা এবং বিভিন্ন জায়গায় মিছিল, মিটিং, শোডাউন এই সমস্ত জিনিসগুলো ভরে গেছে। গণতন্ত্র আর কি দিয়েছে? গণতন্ত্র আমাদের মুসলিম মা বোনদেরকে ঘর থেকে বের করে দিয়েছে। গণতন্ত্র আর কি দিয়েছে? এই গণতন্ত্র আসার পর থেকে মানুষকে খুন করা শিখিয়েছে, ধর্ষণ শিখিয়েছে, টেন্ডারবাজি শিখিয়েছে, টেন্ডারবাজি শিখিয়েছে। গণতন্ত্র আসার পর থেকে দেশের টাকা পাচার হয়ে যাচ্ছে হাজার হাজার কোটি টাকা। এক দল যখন ক্ষমতায় যায়, গণতান্ত্রিকভাবে 5 বছর নির্বাচিত হয়ে থাকে, ওই দল যখন 5 বছর দেশ চালায়, তারা লুটে পুটে সব দেশের নির্যাস চুষে খায়। চুষে খাওয়ার পর ওই যে অর্থ, এই অর্থ তখন বাহির দেশে পাচার করে। আবার পরের যখন অন্য কেউ 5 বছরের জন্য আসে, তারা তো একবারে না খেয়ে আছে, তারা তো ক্ষুধার্ত হয়ে আছে। আবার যখন তারা আসে, তারা আবার চেটে পুটে খেতে লাগে। এইভাবে গণতান্ত্রিক সিস্টেমের মাধ্যমে দিন দিন আমার দেশের কৃষকরা আরো গরিব হয়ে যাচ্ছে, দিন দিন আমার দেশের যারা ধনী ধনাঢ্যশীল ব্যক্তি তারা আরো ধনী হয়ে যাচ্ছে। আমার দেশের যারা মধ্যবিত্ত ব্যক্তি তারা দিন নিম্নমানের পর্যায়ে চলে যাচ্ছে। আপনার দেশ উন্নত হচ্ছে না। গণতান্ত্রিক প্রক্রিয়া সিস্টেম এমন একটি সিস্টেম যে সিস্টেমে আপনি দাস বনে যাচ্ছেন। গণতান্ত্রিক সিস্টেম এমন একটি সিস্টেম যে সিস্টেমের মাধ্যমে আপনার দেশকে অন্যের কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে। গণতান্ত্রিক এমন একটি সিস্টেম যে সিস্টেমের মাধ্যমে আপনার গোটা রাষ্ট্রকে প্রজা হিসাবে অন্য জন নিয়ে নিচ্ছে। গণতান্ত্রিক সিস্টেম এটা হচ্ছে মানুষের আব্রাহাম লিঙ্কনের তৈরি করা সিস্টেম, যে সিস্টেমের কোনো ভ্যালু নাই। যেমনভাবে রাশিয়াদের কার্ল মার্কস লেনিনদের একটা সিস্টেম ছিল, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, এই সিস্টেম বিলুপ্ত হয়ে গেছে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আগামী প্রায় 10 বছরের মধ্যে দেখেন আপনার গণতান্ত্রিক সিস্টেম আর থাকবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, গণতান্ত্রিক সিস্টেম থাকবে না। সিস্টেম একটাই, সেই সিস্টেম কি? মাজলিস শুরা খেলাফা ব্যবস্থা। এখানে অর্থনৈতিক সিস্টেম থেকে শুরু করে প্রত্যেকটি সিস্টেম is very powerful প্রত্যেকটি মানুষের জন্য। কিন্তু গণতান্ত্রিক সিস্টেম এটা হচ্ছে একবারে লেজি সিস্টেম, একবারে লেজি সিস্টেম, যে সিস্টেমের কোনো ভ্যালু নাই, যে সিস্টেমের কোনো মূল ভিত্তি নাই, যে সিস্টেম আপনাকে দরিদ্র বানায়, যে সিস্টেম আপনাকে অন্যের কাছে বিকৃত করে দেয়, যে সিস্টেম অন্যের দ্বারস্থ বানায়, যে সিস্টেম আপনাকে অন্যের চোখে চোখ রাঙিয়ে কথা বলতে বারণ করে, যে সিস্টেম আপনাকে অন্যের দ্বারস্থ করে দেয়, এই সিস্টেম হচ্ছে গণতন্ত্র। এবার আসুন, এই গণতন্ত্র আসার পরে আমাদের এই মুসলিম উম্মাহের ভিতরে ভেদাভেদ কিভাবে সৃষ্টি হলো। যখন গণতান্ত্রিক সিস্টেম আসলো, যারা এই ভোট ভাটালি তথা গণতান্ত্রিক সিস্টেমকে বিশ্বাস করেন এবং গণতান্ত্রিক এর ছত্র ছায়াই থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করেন, আমি তাদেরকে বলছি, গণতান্ত্রিক ভাবে যখন নির্বাচিত হলেন তখন আপনি যে গণতন্ত্রকে সাপোর্ট করলেন, আমাদের মতো কিছু ওলামা একরাম গণতন্ত্রের বিরুদ্ধে ফতোয়া দিল।
এইভাবে ভেদাভেদ তৈরি হয়ে গেল। আপনি হারাম বিষয়ের সাথে কেন কম্প্রোমাইজ করতে যাবেন? শরীয়ত যেখানে নিষেধ করেছে সেখানে কেন আপনি কম্প্রোমাইজ করতে যাবেন? সকল গণতন্ত্র আমাদের কি ক্ষতি করেছে? গণতন্ত্র আসার পর আমাদের মধ্যেকার যেই মজলিস শুরা খেলাফা ব্যবস্থা ছিল, এই খেলাফা ব্যবস্থা বিলুপ্ত হয়ে গেছে। এই গণতন্ত্র আসার পর আমাদের মধ্যেকার যেটা মৌলিক শক্তি, অর্থনীতি শক্তি, এই অর্থনীতি শক্তি ধস নেমেছে। কিভাবে? আপনি যখন গণতান্ত্রিক দেশে নিয়ে আসলেন, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত হলেন, তখনই আপনাকে জাতিসংঘে যেতে হয়। আপনার দেশের পদার্থগুলো দিয়ে আপনি শুধুমাত্র পেপার মানি নিয়ে আসছেন। তার মানে আপনার ম্যান পাওয়ারে ধস নেমেছে গণতান্ত্রিক সিস্টেমের কারণে, এবং আপনার মানি পাওয়ারের মধ্যেও ধস নেমেছে গণতান্ত্রিক সিস্টেমের মাধ্যমে। এগুলো রাষ্ট্রীয় বড় বড় ক্ষতি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হওয়ার কারণে, গণতান্ত্রিক সিস্টেম কার্যকর করার মাধ্যমে। কেন আজকে আফগানিস্তানের দিকে কেন মানুষ চোখ রাঙিয়ে কথা বলতে পারে না? মানুষ বলতে অন্য অন্য পশ্চিমা রাষ্ট্রগুলো কেন চোখ রাঙিয়ে কথা বলতে পারে না? আপনি জানেন কেন পারে না? তারা গণতান্ত্রিক সিস্টেমে বিশ্বাসী নয়, তারা খেলাফা মাজলিস শুরা সিস্টেমে বিশ্বাসী।